চিকেন আর মেয়োর একটা স্টাফিং দিয়ে তার উপরে অল্প একটু চিজ দিয়ে দিয়েছি, বাটার দিয়ে একটা হালকা একটু ফ্রাই করে নেব। শর্টকাট কাসেডিয়া চলছে। এই বছর থেকে রুশাদের আর স্ন্যাক টাইম নেই, একেবারে সকাল 11টা নাগাদ লাঞ্চ হবে। 2 স্লাইস কেক দিয়েছি, চিকেন কাসেডিয়া দিয়েছি, আর তার সাথে ছোট ছোট করে আপেল কেটে দিয়েছি।
I am that excited that আমি মোজাই পরিনি।
আচ্ছা মোজাটা পরো। Good morning.
Good morning.
Fourth grader হয়ে গেলে, বড় হয়ে যাচ্ছ তুমি।
হ্যাঁ,
বড় হয়েও না। চলো টাইম হয়ে গেছে, চলো যাই। নাও লাঞ্চ বক্সটা নাও,
লাঞ্চ বক্স দিয়ে আমরা ছবি তুলি।
চলো বাইরে গিয়ে ছবিটা তুলি। ভালোই করেছিস রে, জ্যাকেটটা পরেছিস, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো আর দেরি করো না, এবার কিন্তু দেরি হয়ে যাবে বাস স্টপে। আজকে রুশার অনেক মালপত্র।
firstdayofschool ওদের অনেক অনেক জিনিস লাগে।
হ্যাঁ, কাল থেকে আর এত কিছু থাকবে না, আর লাঞ্চ বক্সটাও ব্যাগেই ঢুকে যাবে। জলের বোতল অলরেডি ব্যাগেই আছে। টিফিন আর জলটা খেয়েও এখন কিন্তু তুমি বড় হয়ে গেছো, আর ছোট নয় যে না খেয়ে না খেয়ে চলে আসবে। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living.
Good morning everyone, welcome back to the channel. Simple thinking, simple living.
কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আপনারা আশা করি খুব খুব ভালো আছেন, আছেন।
সামার ভ্যাকেশন শেষ হয়ে গেল, আবারও নতুন সেশন শুরুও হয়ে গেল। কিরম হুশ হুশ করে এক একটা দিন কেটে যায়, এক একটা বছরও কেটে যায়, বোঝাই যায় না। রুশা এবার ফোর্থ গ্রেডে যাচ্ছে, ক্লাস 4। রুশা বড় হয়ে যাচ্ছে। কালকে আমি বললাম তুমি বড় হয়ে যাচ্ছ, আমার মনটা আরো খারাপ হয়ে যাচ্ছে। তোমার কিরকম লাগছে?
ভালোই লাগছে, ভালো লাগছে, বাট স্যাডও লাগছে।
তাকিয়ে বলো। স্যাড লাগছে কেন?
হ্যাঁ, because আমি ওল্ড হয়ে যাচ্ছি।
এইবার স্কুল বিল্ডিংও চেঞ্জ হচ্ছে। এই বছর বেশ অনেকটাই চেঞ্জ। স্কুল বিল্ডিং চেঞ্জ হওয়াতে পুরনো বন্ধু বান্ধবও কে আছে সেটা এখনো আমরা জানি না। আমাদের আশেপাশে যারা থাকে কেউই রুশার ক্লাসে এইবার পড়েনি এই সেকশনে। এই স্কুলে অনেকগুলো সেকশন আছে, দেখা যাক আজকে গেলে বোঝা যাবে পরিচিত কেউ আছে কিনা।
আমার বন্ধুদের স্কুলও।
রাস্তা দেখে ক্রস করবে। গো স্ট্যান্ড গুলো। বাই গুলো। এই বছর থেকে 1 ঘন্টা আগে, আগের বছর অবধি 8:30 নাগাদ বাস আসতো। এই বছর থেকে যেহেতু স্কুল চেঞ্জ হলো, 7:30টায় বাস আসছে। গতকাল অবধিও ভাবছিলাম যে রুশা উঠবে তো উঠবে তো, তবে আজকে দেখলাম একবার ডাকতেই একদম চট করে উঠে গেল এক্সাইটমেন্টে। তবে সোমবার অসুবিধা হয় না। ইউজুয়ালি কি হয়, বুধ বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে এনার্জি ডাউন হতে থাকে, তো বৃহস্পতি শুক্রবারটা আর উঠতে ইচ্ছা করে না। তবে এটা তো নতুন কিছু না, সবার ক্ষেত্রেই তাই। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম আরও সকালে 6টা নাগাদ স্কুল বাস আসতো, যখন মর্নিং স্কুল ছিল। তো এটা তো চলতেই থাকে। তবে হ্যাঁ, সকাল সকাল দিন শুরু হলে একটা রুটিনেও চলে, অনেকটা কাজ এগিয়েও যায়। একটা পর্ব শেষ হলো, এবার যাই গিয়ে চা বসাবো, জলখাবার বানাবো। কোনো কিছুই হয়নি আজকে এখনো, তবে রুশার ব্রেকফাস্টটা ঠিকঠাক করে হয়ে গেছে। আমি আর সকালে উঠে গরম গরম ব্রেকফাস্ট বানাই না, আমি ঠিক করেছি রাত্রিবেলায় কিছু একটা বানিয়ে রাখবো, সেটা পরের দিন গরম করে দেবো। সেশনের শুরুতে অনেক কিছুই ঠিক করি, তবে মাঝখানে নিজের মতো করে ব্যাপারটাকে চেঞ্জ করে নিই অ্যাজ ইউজুয়াল। আজকেরটা তো সুন্দরভাবে হয়েই গেল। ঠিক করেছি আজকেও নুডলস বানাবো আর কালকে যাতে ওকে টিফিনে দিতে পারি। দেখা যাক কতটা প্ল্যান অনুযায়ী চলে, প্ল্যান তো অনেক কিছুই করে রাখি। আজকে বেশি কিছু রান্নার চাপ নেই। গতকাল শোল মাছ বানিয়েছিলাম, সেটা আছে। জুকিনি দিয়ে ছোলার ডাল বানিয়েছিলাম আগের দিন, সেটাও একটু লেফট ওভার আছে। এখন অরিত্রর জন্য একটু চা বসিয়ে দিয়েছি। চাউমিন বানাবো জলখাবারের জন্য, যাতে কালকে রুশার লাঞ্চ বক্সের জন্য দেওয়া যায়। তার সাথে তরমুজ আছে, তরমুজ খেয়ে নেব। আর একটু কাচকি মাছ ছিল আমার কাছে, অন্য সময় কাচকি মাছের পাকোড়া বানাই, বেশ ভালো লাগে। আজকে একদম ধনে পাতা নেই, দেখি অন্য একটা কোনো প্রিপারেশন বানাবো। অন্যরকম ভাবে কাচকি মাছের বড়াটা করব। ক্যাপসিকাম নিয়েছি অল্প একটু, এক প্যাকেট কাচকি মাছ ছিল সেটা নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, আর বাঁধাকপি অল্প একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটু প্যাপরিকা পাউডার দিয়ে দিলাম, একটু গার্লিক পাউডার, অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম মচমচে করার জন্য, একটু বেসন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু দিলাম গোলমরিচ পাউডার, আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এটার মধ্যে জল অ্যাড করব না, যেহেতু নুন দিয়েছি, কিছুক্ষণ ঢেকে রেখে দিলে জল ছাড়বে, আর এই যে একটু ঝুরঝুরে ভাব আছে এটাও চলে যাবে। এই বছর একটা সুবিধা হয়েছে, রুশা আসার পরে একসাথেই দুজনে লাঞ্চ করা যাবে। অরিত্র যেদিন থাকে সেদিন তো তিনজনেই করা যায়, বাট ওর অনেক সময় অফিসের কাজ টাজ থাকে, কল চলতে চলতে খেতে হয় ওকে। আজকে যেরকম অফিস গেছে, দুপুরের সময়টা আমি আর রুশা একসাথেই লাঞ্চ করি। আগে তো স্কুল টাইমিংয়ে আমি খেয়ে তারপরে ওকে আনতে যেতাম, কারণ 3:30 নাগাদ বাস আসতো। এই বছর থেকে সকালবেলা 7:30 থেকে দুপুরবেলা 2:30 অবধি। আগের বছর 8:30 থেকে 3:30 ছিল। এখন বেরিয়ে পড়েছি, রুশাকে আনতে যাচ্ছি। আজকে প্রথম দিন বলে একটু তাড়াতাড়ি যাচ্ছি, নয়তো অন্যদিন কাল থেকে আবার একটু ঢিলে দিয়ে দেবো। আজকে 5 মিনিট হাতে নিয়ে বেরিয়েছি। ইয়ে দেখো, সুবা লাগায়া নেই থা।
Hello,
Hello.
how was your day?
Good evening.
নতুন কি হলো বলো? কটা বন্ধু হলো?
দুখানা।
দুটো। নাম কি?
আনিকা আর টাইলার।
পুরনো ক্লাসের কাউকে পেলে?
চার।
চারজন। কি পড়ালো কি?
আজকে তো পিওর পিওর দিল।
আজকে আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ খাবার দাবার। আমি খাবো ভেজ পোলাও, অল্প একটু বেঁচে ছিল সেইটা, আর রুশা খাবে শোল মাছের ঝোল আর ভাত। খাওয়া দাওয়া সেরে রুশার টিফিন বক্সগুলো ধুয়ে নিলাম। অনেকক্ষণই হয়েছে, মাছটা মেখে রেখে গেছি, ভাবছি পাকোড়াটা বানিয়েই নি। ভাত আর পাকোড়াটা করা হয়ে গেলে খাওয়ার সময় একটু এয়ার ফ্রায়ারে পাকোড়াগুলো গরম করে নিলেই হয়ে যাবে, কারণ গ্যাসটা পরিষ্কার করব, তো সেই জন্যই গ্যাসটা পরিষ্কার করার পর অনেক সময় গ্যাসটা জ্বলতে চায় না, তখন আবার মুশকিলে পড়ে যাব, আবার ইনস্ট্যান্ট পটে ভাত বসাতে হবে। তাই ভাবলাম দুদিকে দুটো করে নিই, তাহলে রান্নাঘরের কাজ মিটে যাবে, তারপরে গ্যাসে লিকুইড স্প্রে করে একেবারে পরিষ্কার করে নেব। আর আজকে একটু তাড়াহুড়োও করছি, কারণ দুর্গাপুজো সামনে আসছে, আমরা কিছু না কিছু পার্টিসিপেট তো সবসময় করে থাকি। রুশা দুর্গাপুজোর সময় একটা নাটক করছে, সেই নাটকের আবার অনলাইন রিহার্সাল আছে, তারপর আবার এখন স্কুল তাড়াতাড়ি, তাই খাওয়া দাওয়া করে ঘুমাতেও হবে। তাই ভাবলাম সব মিলিয়ে কাজ ফেলে রাখবো না, আর একবার বসে গেলে না আর উঠে কাজ করতে ইচ্ছা করে না। বড়া এবার ভাজতে দিয়ে দিচ্ছি, খেতে বেশ ভালোই লাগবে, যদিও আগে কোনোদিন এটা বানাইনি, আজকে হঠাৎ করে মনে হলো যে বানাই। এরকম ভাবে ডালের সাথে পাকোড়া খেতে তো ভালোই লাগে। দেখে তো বেশ লোভনীয় লাগছে, খেতেও বেশ ভালোই হবে আশা করছি। আপনারা কে কিরম ভাবে কাচকি মাছের পাকোড়া বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
হাততালি যেন তোমারই পাওনা। রাখো রাখো, যত সব মানুষ বানাবে না তো কি বান্দরে বানাবে স্যাটেলাইট।
রুশার রিহার্সাল শেষ হলে এইবার খাওয়া দাওয়া করে নেব, আর বেশি দেরি করা যাবে না। আজকে থেকে আবারও রুটিনটা একটু চেঞ্জ হলো, তবে আগেই বলছিলাম সকাল সকাল উঠলে তাড়াতাড়ি কাজও হয়ে যায়। আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.